Payoneer account খুলেছেন কিন্তু Approval আসছে না, অথবা Payoneer account খুলবেন কিন্তু না জেনে খুললে সমস্যা হতে পারে। হতে পারে একাউন্ট Approval না হওয়ার মতো ইস্যু আপনার সাথেও। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব Payoneer account Approval না হওয়ার বড় ৫টি কারণ এবং সেই সাথে কিভাবে আপনি খুব সহজে আপনার Payoneer অ্যাকাউন্টকে অ্যাপ্রুভ করে নিতে পারেন বা Approval করিয়ে নিতে পারেন সেই বিষয়গুলো এই ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, video শেষে থাকছে $50 বোনাস পাওয়ার স্পেশাল সুযোগ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমি প্রত্যেকটি কারণ আপনাদেরকে একে একে বলবো এবং সেই কারণগুলো আপনি কিভাবে ডিঙিয়ে আপনার অ্যাকাউন্টকে Approval করতে পারেন সেই সমাধানটাও সাথে বলে দিব। এর মধ্যে ১ নম্বরে রয়েছে ভুল তথ্য দেওয়া। এক্স্যাক্টলি, অনেকেই ভুলভাল তথ্য দিয়ে একাউন্ট তৈরি করে ফেলেন, যেমন হচ্ছে ভুয়া নাম, ভুল অ্যাড্রেস, অথবা হচ্ছে আপনার যা ইচ্ছে তাই ইনফরমেশন দিয়ে দেওয়া আপনার Payoneer অ্যাকাউন্টে। দেখুন, Payoneer খুবই স্ট্রিক্ট একটা জিনিস। সো আপনি যদি Payoneer account তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট অনুযায়ী একদম পুঙ্খানুপুঙ্খ অ্যাকিউরেট তথ্য দিয়ে আপনাকে অবশ্যই Payoneer অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। তাহলেই আপনি কিন্তু এই সমস্যা থেকে উতরে যেতে পারবেন। ভুলভাল তথ্য দিলে আপনার একাউন্ট কিন্তু অ্যাপ্রুভ হবে না। ২ নম্বরে আমাদের কাছে রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের নাম এবং Payoneer অ্যাকাউন্টের অমিল। তার মানে আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেন, নিশ্চয়ই আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টটাই আপনার Payoneer অ্যাকাউন্টে অ্যাড করতে হবে যখন আপনি Payoneer account খুলবেন। আর তখন কিন্তু আপনার ঘটকা লাগবে যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম এবং আপনার Payoneer অ্যাকাউন্টের নাম সেম না হয়। আপনি এটা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে Payoneer অ্যাকাউন্টটা অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের অ্যাজ it is name দিয়ে তৈরি করতে হবে। That means আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই সেই ব্যাংক অ্যাকাউন্টের নামটাও আপনার জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্টের অ্যাজ it is তথ্য বা সেই একই নামে একই স্পেলিংয়ে তৈরি করতে হবে। যেমন অনেকেই হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের নাম দিয়ে দেন এমডি আর পাসপোর্টের নাম দিচ্ছেন এমডি ছাড়া, অথবা হচ্ছে অনেকের পাসপোর্টে এমডি আরিফ রয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আপনি শুধু আরিফ দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। সো এই ধরনের অমিল যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে কিন্তু অ্যাপ্রুভ না হওয়ার পসিবিলিটি অনেকটাই রয়ে গেছে। তাই আপনি যখন যেখানেই এরকম সিরিয়াস কোনো অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটা হতে পারে আপনার ফাইভার, আপওয়ার্ক অথবা হচ্ছে পেপাল বা Payoneer বা ব্যাংক অ্যাকাউন্ট বা যা কিছুই হোক না কেন, সব জায়গায় এরকম অ্যাকিউরেট তথ্য দিয়েই কিন্তু অবশ্যই আপনার যে কোনো অ্যাকাউন্ট তৈরি করবেন। তাহলে যে কোনো জায়গায় আপনাকে এই ধরনের বিপাকে পড়তে হবে না। ৩ নম্বর কারণ হচ্ছে আইডি ভেরিফিকেশনে ভুল তথ্য প্রদান করা। এক্স্যাক্টলি, আপনি যখন Payoneer অ্যাকাউন্টের ফর্মটা ফিল আপ করছেন আপনি অ্যাকাউন্ট তৈরি করার জন্য, সেই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, যেমন আপনার পাসপোর্ট নাম্বারটা আপনি ভুল দিয়েছেন অথবা আপনার জাতীয় পরিচয়পত্র আপনি ভুল দিয়েছেন, সেক্ষেত্রে আপনার ভেরিফিকেশনটা বা অ্যাপ্রুভালটা কিন্তু আটকে যেতে পারে। এমনকি আপনি যদি অ্যাকাউন্ট একবার ওপেন করে ফেলার পরও মানে প্রাইমারি যেই অ্যাপ্রুভাল আছে সেটা পাওয়ার পরও আপনি যদি যখন মানে আপনার পাসপোর্টের যে ছবি বা জাতীয় পরিচয়পত্রের যে ছবি সেটা দিয়ে আপনি যখন ভেরিফিকেশন সেন্টার থেকে আপনার Payoneer অ্যাকাউন্টকে ভেরিফাই করাতে চাইবেন, তখনও কিন্তু আপনি এমন কোনো ছবি আপলোড করবেন না যেই ছবিটা ঝাপসা, যেই ছবিটা একটু আঁকাবাঁকা অথবা হচ্ছে উল্টো তোলা, অ্যাডজাস্টমেন্ট ভিন্ন, এমনভাবে আপনি কোনো আইডি দিবেন না যার কারণে আপনার সেই আইডিটা আসলে ডিসেবলড হয়ে যায় বা সেই আইডিটা মানে অ্যাপ্রুভ না হওয়ার মতো কোনো অবস্থায় থাকে। সো অবশ্যই আইডি ভেরিফিকেশন করার ক্ষেত্রেও আপনাকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, সব কিছু প্রপারলি আপনাকে করতে হবে। 4 নম্বর কারণটা সবচেয়ে বেশি পপুলার এবং অনেকেই এই ভুলটা করেন, সেটা হচ্ছে অ্যাকাউন্ট টাইপ ভুল সিলেকশন করা। এক্স্যাক্টলি দেখবেন Payoneer account খুলতে গেলে আপনাকে দুই ধরনের অ্যাকাউন্ট টাইপ দেখাবে, একটা হচ্ছে বিজনেস আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। সো আমি ধরে নিচ্ছি যে আপনি একজন ফ্রিল্যান্সার, ঠিক আছে, কিন্তু আপনি হচ্ছে ভুলবশত ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বিজনেস সিলেক্ট করে অ্যাকাউন্টের সব কিছু ফিল আপ করে আপনি সাবমিট করে দিয়েছেন, অ্যাপ্রুভাল ফর পেন্ডিংয়ে আছে। সো এই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা যেহেতু আপনি ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন, সেক্ষেত্রে বিজনেস সিলেক্ট করার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটা প্রপারলি আপনি তাদেরকে সাবমিট করেননি, যার কারণে এটাও আপনার অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল না আসার অনেক বড় একটা কারণ। তাই আপনি যদি বিজনেস পারপাসে আপনার Payoneer account তৈরি করেন আপনার বিজনেসের জন্য, সেক্ষেত্রে আপনি কিন্তু বিজনেস দিবেন। আর যদি আপনি ব্যক্তিগতভাবে বা ইন্ডিভিজুয়ালি যদি আপনি সেই অ্যাকাউন্টটা পরিচালনা করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ইন্ডিভিজুয়াল টাইপ দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। যেমন আমি নিজেও ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করেছি, ঠিক আছে, এবং বেশিরভাগ ফ্রিল্যান্সাররা কিন্তু ইন্ডিভিজুয়াল দিয়েই অ্যাকাউন্ট তৈরি করে। যদি আপনি বিজনেস ওনার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বিজনেসের অ্যাকাউন্ট আলাদাভাবে তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার ধরনটাও ভিন্ন হয়ে যাবে। এবার চলে আসি 5 নাম্বার কারণে। 5 নাম্বারে রয়েছে আগেই একাধিক অ্যাকাউন্ট থাকা। এক্স্যাক্টলি Payoneer এমন একটা প্ল্যাটফর্ম, এটা অনেকটা গুগল অ্যাডসেন্সের মতো আপনারা ধরে নিতে পারেন যে আপনি একটা আইডি দিয়ে বা একজন ব্যক্তি পেওনিয়ারের একটা অ্যাকাউন্টই তৈরি করতে পারবে, আপনি একাধিক অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারবেন না। সুতরাং আপনার যদি এর আগের কোনো Payoneer account থাকে তাহলে অবশ্যই আপনি সেই অ্যাকাউন্টটাই ব্যবহার করুন, একাধিক অ্যাকাউন্ট একই ব্যক্তি খোলার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করতে যান তাহলে আপনার এখন যে অ্যাকাউন্টটা তৈরি করতে যাচ্ছেন সেটা তো অ্যাপ্রুভাল হবেই না, বরঞ্চ আপনার আগে যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে আপনার সেম আইডিতে বা সেম ব্যক্তি হিসেবে সেই অ্যাকাউন্টটাও রিজেক্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। তাই আপনার যদি আগের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা রিইউজ করুন অথবা পেওনিয়ারের যে হেল্প সেন্টার আছে সেখানে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনি কিন্তু তাদের কাছ থেকে আপনার আগের কোনো অ্যাকাউন্ট থাকলে সেটা পুনরুদ্ধার করে আপনি কিন্তু পরিচালনা করতে পারেন। সো এবার চলে আসি আমরা একটি সুপার $50 অফারে। এক্স্যাক্টলি আপনারা যদি এখনও Payoneer account তৈরি করে না থাকেন তাহলে এই 5টি জিনিসকে অ্যাভয়েড করে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে যদি আপনি Payoneer account তৈরি করেন তাহলে কিন্তু $50 বোনাস পেয়ে যাবেন after receiving $1000 to your account. Exactly আপনি আমাদের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করলে পেওনিয়ারের $50 বোনাস পাবেন, যেটা প্রায় 6,500 থেকে 7,000 টাকার কাছাকাছি বাংলা টাকায়। সো এই মানে বোনাসটা পাওয়ার জন্য আমাদের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি তৈরি করে ফেলুন।
আর অবশ্যই এইটা পাওয়ার জন্য আপনাকে $1000 একাউন্ট তৈরি করার পরে আপনার অ্যাকাউন্টে রিসিভ করতে হবে, তারপরেই কিন্তু আপনি এই বোনাসটা পাবেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা বোনাসটি পেতে পারেন। সো এই লিঙ্ক কিন্তু আপনি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দিতে পারেন, যাতে করে তারাও Payoneer account তৈরি করার ক্ষেত্রে এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করার ফলে $50 বোনাস পেতে পারে after receiving $1000 to your account. So আশা করি বুঝতে পেরেছেন যে Payoneer account আসলে Approval না পাওয়ার বড় যে পাঁচটি কারণ সেইগুলো কি কি ছিল। আপনার কাছে কি মনে হয় কোন কারণটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।